আদাব, আমি পশ্চিমবঙ্গের বিখ্যাত স্টেশন থেকে বলছি, আপনারা ভুল করে টিএমসির চোর স্পেশাল ট্রেনে উঠবেন না। একবার যদি এই চোর স্পেশাল ট্রেনে ভুল করে উঠে পড়েন, তাহলে আপনাদের ওই পরবর্তী স্টেশন হবে চোরদের গ্যারেজ। ফলে ভুল করে এই ট্রেনে উঠে দ্বিতীয়বার আর ভুল করবেন না। 13 বছর ধরে যে ছোট্ট একটা ঘাস পুঁতেছিলেন, সেটা এখন বাঁশ হয়ে পশ্চিমবঙ্গে ঘরে ঘরে সর্বনাশ ডেকে এনেছে। ইয়েস।
আদাব। রমজানের এই পবিত্র মাসে আপনাদের জন্য রইল আমার আর আমার পরিবারের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সকলে খুব ভালো থাকবেন। আল্লাহর কাছে আপনাদের সকলের জন্য এবং আপনাদের পরিবারের সবার জন্য দোয়া করব যেন উনি আপনাদের সুস্থ রাখেন, সুন্দর রাখেন, ভালো রাখেন। ভালো থাকবেন। সালাম।
পারি না আর পারি না, আমি কেন মরি না।